আবার চলে এসেছে হেডফোন, চলো আনবক্সিং করা যাক। ভাই কি মস্ত লাগছে বক্সটা, সেরা লাগছে তো আমার। এই বক্সটাতে আমি রেখে দেবো, আমি বাইরে করবো না। দেখো কি মস্ত লাগছে বক্সটা, ভাই সেরা লাগছে বক্সটা, কিন্তু বক্সটা আমি খুলতেই পারছি না। আনবক্সিং করছে মা এবারে, যেহেতু আমি খুলতে পারছি না মা এখন খুলছে। দেখা যাক মায়ের চেষ্টা কি বৃথা যায় নাকি হয়। হ্যালো, তো এবার আমরা বসে গেছি এডিটিং করতে। এখন নতুন প্রজেক্টের ফাইল চলে এসেছে ওয়েডিংয়েরই, তো সেখানে আমাকে এখন এডিট করতে হবে। তো বসে গেছি, আমার ফার্স্ট হেডফোন দিয়ে আমার ফার্স্ট এডিট করবো আজকে। এডিটের কোনো ভিডিওই তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওখানে আলাদা আলাদা গান আছে যেগুলোতে আমার কপিরাইট চলে আসবে, তো এর জন্য কষ্ট ব্যাপার। তো এখন আমি এডিট করে নেবো। গাইজ আমি তো মস্ত ঘুমিয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে উঠে পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমাদের আজকে সারাদিন দেখানোর মতো কিছুই ছিল না, কারণ আমি এডিটিং করতে বসেছি, দুবার কারেন্ট গেছে। এই আছে, আগে ইনভার্টারটা ছিল কোনো প্রবলেম হতো না, এখন ইনভার্টারটা যেহেতু খারাপ হয়ে গেছে তার জন্য আরোই কিছু করা যাচ্ছে না। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন অবধি চোখটা এখন ফুলে ফুলে আছে। গাইজ আমি চলে এসেছি ছাদে। এখন এটা হচ্ছে আমাদের ছাদ নম্বর 3। ওকে, ছাদ নম্বর 1 হচ্ছে এইটা, যেখানে এখনো জামা কাপড় মেলা আছে। ছাদ নম্বর 2 হচ্ছে ওটা, যেখানে টিনের শেডটা থাকা। অ্যান্ড আমাদের ঠাকুর ঘর এখানে। অ্যান্ড এটা আমাদের ছাদ নম্বর 3, যেখানে হচ্ছে এত এত ফুল গাছ আছে। এই সবগুলো মায়ের করা, সব মা নিজের হাতে সব কাজগুলোকে যত্ন করে। অ্যান্ড সব কিছু ফুল হয়েছে। সকালের দিকে আসলে না, সকালের দিকে ওই ভোর 5টা 5:30 6টার দিকে আসলে দেখা যাবে এখানে পুরো ফুল, পুরো ফুল হয়ে থাকে। তো তারপরে এখানে সাদা সাদা ফুল হয়ে থাকে। অ্যান্ড then আরও অনেক জবা গাছ আছে এখানে, পুরো লাল লঙ্কা বিশাল বড়। এটা আমার হচ্ছে দিদার বাড়ি, তো এক ঠাম্মাই বলতে পারো, মানে একটা ঠাম্মার বাড়ি। তো ওদের ঠাম্মা মানে ওদের ঠাম্মা বলছি কি, ওদের ছাদ আর আমাদের ছাদ আর হচ্ছে এটা হচ্ছে মিডল অফ জয়েন্ট পয়েন্ট। তো এই জয়েন্ট পয়েন্টটার এদিক পারে হচ্ছে ওদের ছাদ, এদিক পারে হচ্ছে আমাদের ছাদ। তো এই দেখো লেবু, দেখো ভাই এইটুকুতে আমি এখন অবধি খাইনি, একটু ভালো হয়ে গেলে I think আমরাও খাবো। তো ওদেরও সেম, দিদা সব নিজের হাতে করে, নিজের হাতে সাজায়, ফুল গাছ সাজায়, আর আমার মাও নিজের হাতে ফুল গাছ সাজায়। এই গাছগুলোর বয়স হয়ে গেছে, এই গাছগুলো অনেক দিন ধরে আছে। আর কিছু কিছু গাছ নতুন, যেমন এই দেখো এই গাছটা নতুন, এই যে এখনো অবধি টবে রাখা হয়নি। এই যে এইগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে টবে কিছু রাখা হয়নি, তো এগুলো হচ্ছে সব নতুন। এই যে এগুলো, কারণ এরপর আমার টাইমই পাইনি এগুলোকে ঠিক করে সাজিয়ে রাখার। এই অ্যালোভেরা গাছটা অনেক পুরনো, অ্যালোভেরা গাছটা অনেক পুরনো। আর সত্যি আরও আমার খুব ইচ্ছা আছে, মানে আরও যখন এখানটা পুরো ভরে থাকবে না, এই জায়গাটা পুরো গাছে ভরে থাকবে। আর আর আমরা খুব মানে বুঝে থাকতে ভালোবাসি। আর চলো আমি আর বেশি কথা ফোনে বলবো না, এবার আমি বলবো এখানে। তো এটার কোয়ালিটি কীরকম, সাউন্ড কীরকম আমিও জানি না, তো দেখবো এবার। এই আমি এবার কথা বলছি, আমার যে সাউন্ড শোনা যাচ্ছে, যদি শুনে যা থাকে তাহলে হচ্ছে সেটা হেডফোনটার সাউন্ড হচ্ছে। ওকে, তো আমি এখন হেডফোনটার সাউন্ডে কথা বলছি, আর যদি সাউন্ড শোনাই না গিয়ে থাকে তাহলে আমাকে পরে ভয়েস ওভার দিতে হবে। আমি জানি না কি আসছে কি না আসছে, তো আমরা চেক করবো। ওকে, তো গাইজ এই দেখো, তোমাদের আমি বলছিলাম না যে ভাই আমার এত গাছপালা কেন পছন্দ, কারণ আমরা সবুজেই থাকি ভাই। মানে যখন কাজ করি না, সারাক্ষণ এডিটিংয়ের কাজ করি বা সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে কাজ করি, আমি যখন অ্যানিমেশন করি বগেরা করি, তো সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকতে হয়, তো ওই চোখ না পুরো ধাঁধিয়ে যায়। অ্যান্ড then যখন এই ছাদে চলে আসে ভাই, তোমার দেখো চারিদিকটা, ওকে পুরোই পুরোই সবুজ ভাই, পুরোই সবুজ। ঠিক আছে, এই যে আমাদের বাড়ির ব্যাক সাইড, এটা আমাদের বাড়ির ব্যাক সাইড। এই যে এরকম গাছপালা, ওইদিকেও গাছ, এদিকে গাছ, প্রায় দূর অবধি গাছ, এখানে প্রায় দূর অবধি গাছ। এই দেখো ভালো করে দেখাই, এই দেখো ওই রাস্তা, ওই রাস্তার আগে অবধি পুরো গাছ, ঠিক আছে, ওইখানে মাঠ আছে, আর এদিকে পুরো গাছ, ঠিক আছে, এদিকে বাড়ি আছে কয়েকজনের, কিন্তু তারপরেও বাড়ির আশেপাশে পুরো গাছ। এই দেখো জেঠু ওখানে আম পাড়ছে, এই যে জেঠুদের গাছের আম, পুরো একদম আম ভরে গেছে পুরো, জেঠু এখন আম পাড়ছে। তারপর এদিকে বলতে গেলে এদিকেও গাছ, এদিকেও গাছ, এই যে দিদাদের এদিকেও গাছ, নিম গাছ, ভূত ফুত থাকতে পারে রাতে আসি না এর জন্য। তো।
মস্ত সাউন্ড আসে ভাই, আমি বুঝতে পারছি না যে এখন আমি ক্যামেরা অলরেডি রেকর্ড চলছে আর এখানে গান চলছে। ওকে, স্পটিফাইতে এখানে গান চলছে। তো এই যে আমি এখন করছি, তো আমার এখন এখানে সাউন্ড আসছে, আমি জানি না আমার ভয়েসও এখানে শোনা যাচ্ছে কিনা। ভাই এখান থেকে আমি শুনতে পাচ্ছি না। আমার ভাই বহুত মজা আসে, আমি অনেকক্ষণ করে থাকি। ওকে, আমি জানি না সাউন্ড আসছে কিনা। এখন মস্ত হাওয়া দিচ্ছে এখানে চারিদিকে। আর আমি পাকামি মারতে গিয়ে আমার জামা ভিজিয়ে ফেলেছি। ওখানে জল দিতে গিয়ে আমি আমার জামা ভিজিয়ে ফেলেছি, কি বলবো। ওকে, তো এখন হচ্ছে রেডি হয়ে আসতে হবে, চান করে আসতে হবে, তো যাতে সন্ধে দিতে পারি। তো দেন সন্ধে দেবো, তারপরে আর কি, তারপরে দেখা যাক কি করা যায়। গাইস, এখন দাদা টেস্ট করছে করে, আদৌ কি শোনা যাচ্ছে? কেমন হাদার মতো তাকিয়ে আছে,
শুনতে পাচ্ছি না তো।
ও বুঝতে পারছে না কি হচ্ছে। আমিও জানি না যে আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা ওখানে। আমি সে এডিট করতে কখন বসেছিলাম, আর এখন বেজে গেছে 9টা। তো এখন খাবো দাবো, ঘুমিয়ে পড়বো ভাই। এবারে এই ভ্লগটা এডিট করতে বসতে হবে আবার। হ্যাঁ, এইটা আমি অনেক ছোটোবেলায় ক্লাস 6-7 আমি এটা এঁকেছিলাম, আমি এতটাই বাজে আঁকতাম। তো যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আগের ভ্লগে আমি বলতেই ভুলে গেছি ভাই, আগের ভ্লগে ভুলে গেছি ভাই, এত মজা করেছি না, বলতেই ভুলে গেছি। আর যারা যারা দেখোনি তার আগের ভ্লগ দেখে নিও। অ্যান্ড এরকম ডেলি ভ্লগ আসতেই থাকবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।